আসসালামু আলাইকুম। বাংলাদেশ পর্যটন করপোরেশনে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আরও দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখেন উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করবো। তারপর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন বিএসসি ইঞ্জিনিয়ার, পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে এসে দেখেন ক্রমিক নং দুই হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে দেখতে পাচ্ছেন আপনার পাঁচটি পোস্ট রয়েছে, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন নবমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন পড়বে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি সমমানের সিজিপিএ অথবা এসএসসি বা এইচএসসিতে প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমানের সিজিপিএ থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে যে বিষয়টি রয়েছে ক্রমিক নং তিন উপ সহকারী প্রকৌশলী, এখানে কিন্তু দেখেন বেতন গ্রেড এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং চার সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, এখানে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু পনেরোটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ, পর্যটক বিষয়ক প্রশিক্ষণ, অভিজ্ঞতা অগ্রাধিকার যোগ্য, অর্থাৎ আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখেন ক্রমিক নং পাঁচ সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা, এখানে পাঁচটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে দেখেন দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ, পর্যটন বিষয়ক প্রশিক্ষণ, অভিজ্ঞতা অগ্রাধিকার যোগ্য, অর্থাৎ আপনার অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনার এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয় হিসাব রক্ষক, এখানে আটটি পোস্ট রয়েছে এবং এখানে তো বেতন গ্রেড তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে সর্বনিম্ন স্নাতক ডিগ্রি সমমানের সিজিপিএ, হিসাব রক্ষণ সংশ্লিষ্ট ক্ষেত্রেও তিন বছরের পূর্ব অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার কিন্তু অভিজ্ঞতা না হলে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, সেক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যদি আপনাদের যোগ্যতা অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং দুই শর্তাবলী ও অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী, এখানে অনেক কিছুই বলা রয়েছে, এগুলোর দরকার নেই। এখানে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখেন বিজ্ঞপ্তি অনুযায়ী বর্ণিত সকল পদে আঠারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে বত্রিশ বছর। অর্থাৎ বিষয়টি হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ ধরে আপনার বয়স যদি সর্বোচ্চ বত্রিশ এবং সর্বনিম্ন আঠারো হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন এবং বর্তমান যে কোটা পদ্ধতি রয়েছে সেই কোটা পদ্ধতি কিন্তু এখানে অনুসরণ করা হবে। এরপর আরও কিছু বিষয় রয়েছে, কবে থেকে আপনি আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, সে বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টি বলার আগে আমি একটি কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি এই ভিডিওটি দেখার পরে আপনি যদি বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে। তো এখানে দেখেন বর্গের জ নম্বরে পরীক্ষা অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P dot slash পর্যটন dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপর দেখেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা, অর্থাৎ ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে কিন্তু আবেদনটি চলমান হবে সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে। দেখেন অনলাইনে আবেদনপত্র জমা প্রদানের শেষ তারিখ ও সময় তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ পঁচিশ সালের জানুয়ারির তেরো তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে, পঁচিশ অর্থাৎ বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের ভিতরে কিন্তু যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আবেদনটি করবেন। এরপর আরেকটি বিষয় হচ্ছে দেখেন প্রার্থীগণকে আবেদন ফি বাবদ প্রতি পদের অনুকূলে দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ অফারের মোট দুইশত তেইশ টাকা আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তো আপনারা যারা সরকারি চাকরিতে আবেদন করেছেন বা করবেন তাদের কিন্তু বিষয়টি জানা দরকার, যারা আবেদন করেছেন তারা তো অলরেডি জানেন। তো এই ছিল বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের যে নতুন বিজ্ঞপ্তি সেটি। তো ভিডিওটি যদি আপনার সামান্য ভালো লাগে বা উপকার আসে তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাকরির নিয়োগ বিডি টোয়েন্টি থ্রি পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।